এন্টারটেইনমেন্ট এখানেই।
আমি তোমার বুকে একটু ঘুমোই বাবা। ও বাবা।
No, no, no brother, you no brother, no father, no sister, no mother, no husband.
No, I have a husband.
ফরহাদের মা সে তো ফোন করতেছে ফরহাদের খোঁজ নেওয়ার জন্য। এদিক এই লেবারদের মধ্যে এটা নিয়ে একটা ঝামেলা তৈরি হয়েছে। লেবাররা বলে যে ওরা ওই ফরহাদরে হাসপাতালে দেখতে যাবে।
তুমি তুমি আমাকে ওই ইঞ্জেকশনটা কিন্তু দিও না, ওটা দিলেই শুধু ঘুম আসে। ঘুমিয়ে গেলে তো আমি কাজের সাথে কোনো কথাই বলতে পারবো না। ওটা দিও না। হ্যাঁ।
One, one and two and three and four and five and.
কি করছো?
শুভ সকাল আপু।
ঘরে চলো।
প্লিজ জাস্ট আর আধা ঘন্টা। ভাইয়া না অনেক শার্প, এত দ্রুত শিখছে আমি বুঝতেই পারিনি আগে।
আপনি থামুন।
আপনি না, তুমি।
তুমি কি যাবে আমার সাথে?
আধ ঘন্টা প্লিজ, হ্যাঁ শেষ করে আসি।
তুমি কি আমার সাথে যাবে নাকি আমি সিনক্রেট করবো? কনক, আপনি যাবেন না, আমি আসছি। আপনার সাথে আমার কথা আছে।
আমার কথা আছে আপনার সাথে। আপু অস্ট্রেলিয়া থেকে ফোন এসছে কিন্তু।
আসলে আমারই ভুল হয়েছে। রিপন যখন ছবি দেখাতে চেয়েছিল, আমার উচিত ছিল ছবিটা দেখা।
কি হয়েছে, কি হতে পারত, এসব কথা আমার একেবারেই পছন্দ না।
যাদের কাছে ওকে দেয়া হয়েছে তার ফোনটা বন্ধ। ফোন বন্ধ থাকাটাই স্বাভাবিক। আর এরপরে মেয়েগুলোর সাথে কি হয় সেটা তো আপনার ভালো করেই জানা।
মিথিলাকে যে স্পর্শ করবে তার হাত আমি কেটে ফেলব। আমি আগের রূপে ফিরে যেতে চাইনি, তাই সবকিছু তোমার হাতে দিয়ে আমি আমার আপন পথে ছিলাম। মিথিলার জন্যে আমার ফিরে আসতেই হবে ভয়ঙ্কর রূপে। কাজী মিথিলাকে আমি ফেরত চাই, না হলে পুরো কুয়ালালামপুরে আমি আগুন জ্বালিয়ে দেব। আগুন
আপনি শান্ত হন আঙ্কেল, আমরা মিথিলাকে অবশ্যই খুঁজে বের করব।
করতেই হবে, না হলে এই শহরে কেউ শান্তিতে ঘুমোতে পারবে না। কামরুল আর পারুলের খবর কি?
এই শহরেই আছে মনে হয়।
কালকের মধ্যে ওদের আমি চাই।
পারুলকে এমন নরকে পাঠাবে যেখানে এর আগে কোনো মেয়েকে আমরা পাঠাইনি। আর কামরুলের ব্যাপারটা আমি দেখব, কারণ ওর জন্যেই আমার মিথিলার এই অবস্থা।
জি, যা বলবেন তাই হবে।
করতেই হবে কাজী, করতেই হবে। মিথিলার খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। ও অনেক নরম মেয়ে, এত কষ্ট ও সহ্য করতে পারবে না। সমস্ত ক্লাব, ব্রোথেল, নাইট ক্লাব, সব জায়গায় লোক পাঠাও।
আমি জানি না, মিথিলা যদি সত্যি আপনার মেয়ে হতো তাহলে কি করতেন?
আমার মেয়ে হলে ও আমার বুকে থাকতো, ওই অন্ধকারে না। সবশেষ কথা হচ্ছে মিথিলাকে খুঁজে বের করতে হবে, যে করেই হোক।
কি হচ্ছে এগুলো?
দেখতে পাচ্ছ না নাচ হচ্ছে?
কেন তোমাকেই নাচতে হবে কেন? আর কিচ্ছু করার নেই?
আমার আর কি করার আছে বলো? আমার আর কি করার আছে? ও হ্যাঁ আছে, তোমার সাথে ঝগড়া করে আমি সময় কাটাতে পারি।
রেহান, তুমি আর একদিনও নাচবে না।
আমি নাচবো, নাচকে আমি ভালোবেসে ফেলেছি, নাচতে আমাকে হবে। এখন আমি বুঝতে পারছি তুমি নাচকে কেন এত ভালোবাসো।
তাই বলে তোমাকেই ভালোবাসতে হবে?
হ্যাঁ বাসতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমাকে ভালোবাসো না? তাহলে আমার প্রতিদ্বন্দ্বী তৈরি করা কি খুবই জরুরি?
বুঝলাম না।
রেহান, রেহান, শুধু আমাকে নিয়ে কি ভালো থাকা যায় না? আমাকে নিয়ে কিছু সুন্দর সময় কাটানো যায় না?
সময় সুন্দর কাটাবো, সেই সময় তোমার কোথায়?
রেহান, আমি আমার সমস্ত সময়, সমস্তটুকু সময় তোমাকেই দেব।
কিন্তু আমি যে নাচকে ভালোবেসে ফেলেছি।
একদম গলা টিপে মেরে ফেলবো।
কার? আমার?
না, আমার সতীনের। রেহান, রেহান, চলো না আমরা দেশে ফিরে যাই। জানো, আমি না আমার রান্নাঘরটাকে খুব মিস করছি।
আর আমি মিস করছি তোমার নুপুরকে।
আর একটা কিনে দেবে?
পড়িয়ে দেব। I love you.
Love you too.
কে? বাবা, বাবা।
আমি জানি না কোনোদিন বাবাকে খুঁজে পাবো কিনা, তবে বাবা কেমন হয় সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। আপনার মতো নরম, খুব আদর করে কথা বলা একটি মানুষ, আমি বাবাকে খুঁজে পাই বা না পাই, যতদিন এখানে আছি আপনি আমার বাবা হবেন, অভিনয় করে হলেও কয়েকদিনের জন্য। আর সে কয়দিন কি আমি আপনাকে বাবা বলে ডাকতে পারবো? মিথিলা।
হ্যালো,
আমি জুবায়ের বলছি।
আপনি এরকম ব্যবহার করলেন কেন আমার সাথে?
সরি, আমি না আপনাকে একদম খেয়ালই করিনি।
শিওর আপনি আমাকে খেয়াল করেননি?
আমি আসলেই আপনাকে খেয়াল করিনি, মানে খেয়াল তো নাই করতে পারি, আমি একটা মানে টেনশনের মধ্যে ছিলাম তাই।
আচ্ছা, আপনি কোথায়? আমি আসছি, আপনার সাথে আমার জরুরি কথা আছে।
আজকে তো কোনোভাবেই কথা বলা সম্ভব না।
ব্যাপারটা অনেক আর্জেন্ট জুবায়ের।
না বুঝতে পারছি, কিন্তু আজকে তো কোনোভাবেই কথা বলা সম্ভব না।
ওকে ফাইন, কখন সময় দিতে পারবেন?
কাল বিকেল অথবা সন্ধ্যায়।
কোথায়?
ওই তো কাল তৃতীয় আনসা পার্কে চলে আসেন।
ঠিক আছে।
বাই।
ওরে আর তো সহ্য করতে পারতেছি না রে ভাই, ক্ষুধা। আজকে এখন পর্যন্ত খাউন লই আয় না কে রে ভাই?
যে কাউনা নিয়ে দে হে তো তোমার আন্ডারে লেবারি করে, তোমার সময় মতো আইসা তোমার মুখে খাউন ঢুকাইয়া দিব, পেটে কিল দিয়ে ঘুমায় থাক, যখন আইব তখন খাইস।
ওরে আর কখন আইবে? দুপুর শেষ হয়ে তো বিকেল হয়ে গেল রে ভাই, এখনো তো আহে না।
কাল দুপুরে যে কটা খাওয়ন দিয়ে গেছে, তারপর থেকে তো কোনো খবরই নাই। এক বেলা খাওয়ন দেয়, তারও কোনো সময় মতো দেয় না।
চিন্তা করো না, যে লোকটা কামলে আয়ে ওর আজকে বান্ধে রাখবো।
ওরে পানির বোতলটা কই রে ভাই, একটু দে পানি খাই, তৃষ্ণায় বুক ফাইটে যাইতেছে রে। ও মা, তুমি এক ফোঁটা খাবা?
এই শেষ এক ফুট আমারে দিস, ক্ষুদায় তৃষ্ণায় জানটা বার হয়ে গেল। কপালে যে কি আছে, পলায় যে যাইমু, লগে কাগজপত্র নাই। এত বড় সাগর পাড়ি দিয়া আবার কেমনে কই যামু?
ওই তোরা কোনো চিন্তা করিস না, কালকার মধ্যে যদি কোনো ব্যবস্থা না হয়, যে শালা কাবার লই আসে এই শালারে কুবাইয়া জেলে চলে যাবো।
আপনি হোটেল থেকে এভাবে পালালেন কেন? আপনি না লন্ডন চলে যাওয়ার কথা?
হ্যাঁ যাইনি, কারণ একটা কাজ আমাকে আটকে দিল, কাজটা শেষ করেই ফিরে যাব।
কি কাজ?
বলবো সেটা আপনাকে নিশ্চয়ই বলবো, এখন না, সময় হলে বলবো। কিন্তু আপনাকে খুব অস্থির মনে হচ্ছে, কোনো সমস্যা?
কোনো সমস্যা মানে? আপনি আপনার বন্ধুর খবর জানেন না?
হ্যাঁ সব খবরই জানি, কিন্তু আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে নতুন কোনো খবর আছে। আমার বন্ধু আবার কি করলো বলেন তো?
আপনার বন্ধু কি করেছে মানে? আপনি কেন আমার সাথে মিথ্যা কথা বললেন? কেন বললেন যে ও বিয়ে করতে যাচ্ছে, ও দুটো পা নেই? কেন বলেছেন? কেন বলেছেন যে আমার সুখের জন্য সে আমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে? ও তো খুব ভালোই আর্টিফিশিয়াল পা দিয়ে চলছে। হ্যাঁ, দুটো বছর বিছানায় ছিল, কিন্তু সে উঠে তো আমাকেই মনে করেছে।
তাই নাকি?
তা আপনি কিভাবে জানলেন?
আমি কেমন করে জানলাম মানে? আপনি কি বলতে চাইছেন আমি মিথ্যা কথা বলছি?
আমি বলতে চাচ্ছি না যে আপনি মিথ্যে কথা বলছেন, আপনি যেটা বলছেন সেটা সত্যি, কিন্তু সেই সত্যিটা কি আসলে সত্যি না মিথ্যে সেটা বোঝার জন্যই আমি জানতে চাচ্ছি যে আপনি কোত্থেকে শুনেছেন, কিভাবে জানলেন।
আমার বাবা ফোন করেছিল, বাবা বলেছে তামিমরা আমাকে অনুষ্ঠান করে নিয়ে যেতে চায়।
Oh my God, oh my God, you are in a trouble.
আমি না ট্রাভেল?
হ্যাঁ,
কি ধরনের?
প্রবলেম আপনি খুব বড় একটা প্রতারক চক্রের শিকার হতে যাচ্ছেন এবং হয়ে গেছেন। আচ্ছা, আপনাদের ধানমন্ডির বাড়িটা কি নিজের?
হ্যাঁ, কিন্তু কিসের প্রতারক চক্র?
প্রতারক চক্র মানে প্রতারক চক্র। আচ্ছা, তামিমের কোনো ছবি কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে, আপনি বলুন আমাকে, আমি বুঝতে পারছি না।
প্লিজ আপনি দেখান আমাকে, দেখান, গড়বড় মনে হচ্ছে আমার, প্লিজ।
কিসের গর্ব?
ওহো, ফেসে যাওয়ার আগে দেখান।
আচ্ছা, কি
না বা
কি হয়েছে?
না, এটা কেমন করে, মানে ছবি ঠিক আছে, ছবি ঠিক আছে, কিভাবে হয়? আচ্ছা, আমি বেটার তামিমকে একটা ফোন দিই।
আমার ফোন, আমার ফোন।
খুব ভালো যায় না আপনার ফোন থেকে ফোন? ও হ্যাঁ, না ঠিক আছে, আমার ফোন তো আছে। Yes yes yes. তার মানে আমি বুঝলাম না হোয়াটস গোয়িং অন অ্যাকচুয়ালি। তুই বললি যে তুই একটা পঙ্গু মেয়েকে বিয়ে করতে যাচ্ছিস, হ্যাঁ, স্মিতার কষ্ট তুই সহ্য করতে পারবি না। এখন এদিকে তোর বাবা কি বলছে? তোর বাবা বলছে, বাবা একে ফোন দিয়েছে, স্মিতার বাবাকে ফোন দিয়ে বলেছে যে স্মিতাকে নিয়ে যাবে। তাহলে এর মানে কি? না না, তোর বাবা তার মাথা খারাপ হতে পারে, কিন্তু তোর তো মাথা খারাপ না। It's okay, it's okay, it's okay. কিন্তু স্মিতার জীবনটা তো জীবন, তাই না? That's fine, that can be. কিন্তু কথাটা হচ্ছে যে ওর জীবনটা তো জীবন। তুই নিজেই তো বলেছিলি যে একটা পঙ্গু ছেলেকেও কেন বিয়ে করবে। হ্যাঁ শোন, আমি তোকে বলি, স্মিতাকে তুই যদি এত ভালোবেসে থাকিস তাহলে আজকের মধ্যে মালয়েশিয়া আয়, that's all. না না না, ওইভাবে তো হবে না, তোকে আসতে হবে, মালয়েশিয়া আসতে হবে। তখন মালয়েশিয়া এসে কালকের মধ্যেই আসবি। Thank you. না না, হ্যাঁ স্মিতা আমার সঙ্গে তুই কথা বলবি।
আচ্ছা ঠিক আছে, কথা যেহেতু বলতেই পারছিস না, সামনাসামনি বলিস। Okay, sorry, bye.
কি হয়েছে?
কি হয়েছে সেটা I am sorry, আসবে কালকে তামিম আসবে, আপনি ওর মুখ থেকেই শুনবেন, ওর মুখ থেকে শোনাই ভালো। আপনি আমাকে তো মিথ্যাবাদী বলেই ফেললেন।
I'm sorry. Tamim কি হোটেলে আসবে?
হুম হুম মানে হোটেলে আসবে কি কোথায় আসবে সেটা আপনাকে আমি জানাবো। আর একটা কথা বলি, ইউনো, আল্লাহর হস্তে তামিমের সামনে আপনি রাতুলকে নিয়ে যাবেন, বোকার মতোই কাজটা করবেন, for God sake. My God, my God.
এই সালাম আলাইকুম। আসেন আসেন, যে আপনার মিষ্টি আপনি বুঝে নেন, দেখেন সব ঠিকঠাক আছে কিনা। পরে কিন্তু আমার বলতে পারবেন না যে পচা মিষ্টি দিছি, আমি কিন্তু মানবো না শুনবো না, কিন্তু কয়ে দিলাম। মাল বুঝে পেয়েছেন, এখন পেমেন্ট করে দেন, আমার মেলা কাজ আছে।
আপনারা কি বলতেছেন আমি তো কিছুই বুঝতেই পারতেছি না।
তোর তো কিছু বোঝা লাগবে না, যা বলি তাই করলেই হবে।
কিটা করবে?
তুই করবি, তুই। এই যে দেখ, নগদ টাকা দিয়ে তোর কিনে এলাম, তুই এখন আমার।
কি বলতেছে? কি বলতেছে? হ্যাঁ, কি বলতেছে?
যাও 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 যাও।
তোর আজকে আমি মাইরাই ফেলবো। তোর আজকে আমি তোর মাইরাই ফেলবো। তোর আজকে কি হলো? কি হলো? হ্যাঁ হ্যাঁ, কি কি হলো? কিটা সারবে? কিটা সারবে? আরে আমি তো আপনারা ধরেই নি, আমি আপনারা ছাড়বো কোনতে? হ্যাঁ, কি হয়েছে? আপনি স্বপ্ন দেখেছেন? হ্যাঁ, কি আপনি স্বপ্ন দেখেছেন? হ্যাঁ, স্বপ্ন দেখেছেন? হ্যাঁ, স্বপ্ন দেখেছেন? খারাপ স্বপ্ন দেখেছেন? লাইটটা চালান দিবি। এই যে এই যে এই যে আমি পারুল। ওরে আল্লাহ, ঘেমে তো পুরো ভিজে গিয়েছেন। হ্যাঁ, কি হয়েছে? খারাপ স্বপ্ন দেখেছেন? হ্যাঁ, স্বপ্ন দেখে ভয় পেয়েছেন? পানি খাবেন? একটু পানি খাবেন? হ্যাঁ,
দাও পানি দিলি দাও।
একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছেন। হ্যাঁ, এয়ার কন্ডিশন চলতেছে, তার মধ্যে ইরাম ঘাম ঘামিছেন, ঘেমে তো একেবারে ভিজে গেছেন। একদিক দিয়ে ভালোই হয়েছে, শরীরের মধ্যে যে জ্বরটা ছিল ঘাম দিয়ে জ্বরটা বার হয়ে গেছে।